আমার দেশের যেখানে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার, রাস্তায় রাস্তায় ঘুরে, বিএ পাশ করে আমার কাছে গিয়েছিল চৌকিদারের চাকরির জন্য। আমি আশ্চর্য হয়ে বললাম, তুমি চৌকিদারের চাকরি করবা, বিএ পাশ, আমি এই কাগজ কিভাবে ইউনোর কাছে প্লেস করবো? আমার তো লজ্জা লাগে। একটা বিএ পাশ মানুষ বলে, হুজুর আমি সার্টিফিকেট ধুয়ে কি পানি খাবো? আমার তো পেট চলে না। সেখানে ভারতের 6 লক্ষ নাগরিককে চাকরির ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশে। 22 লক্ষের উপরে ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করে। যত টিভি চ্যানেল, ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চলবে, কিন্তু বাংলাদেশের একটা টিভি চ্যানেলও ভারত চলবে না। এরপরে বাংলাদেশের শিক্ষা কার্যক্রমের যে বই, সিলেবাস ছাপানো হয়, স্কুলে যে বইগুলো দেওয়া হয়, বাংলাদেশে এত ভালো ভালো প্রেস থাকা সত্ত্বেও এই বাংলাদেশের সমস্ত বই ছাপানোর ব্যবস্থা করা হয়েছে ভারতে। ব্যবসা বাণিজ্যের অবস্থা, সিন্ডিকেটের অবস্থা আপনারা জানেন, দেশের টাকা বিদেশে পাচারের অবস্থা আপনারা জানেন। 28,00,600 কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে। যেইটা বিশ্বব্যাংক যেই টাকায় পদ্মা সেতু করতে চেয়েছিল, সেই বাজেট অনুযায়ী যদি হিসাব করা হয়, এই টাকা দিয়ে 200-র উপরে পদ্মা সেতু হয়, সেই পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে, যার ফলশ্রুতিতে প্রত্যেকটা জনগণের মাথায় 1,50,000 টাকা ঋণের বোঝা। আজকে যে সন্তানরা জন্মগ্রহণ করতেছে তার মাথায় ঋণের বোঝা 1.5 লক্ষ টাকা। পরিবেশের দোহাই দিয়ে আমার দেশের পাথর উত্তোলন বন্ধ করে ভারতের পাকুড় এবং বিভিন্ন জাতের পাথর আমার দেশে আনার ব্যবস্থা করা হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে ভারত ইনকাম করত, বিদেশি টাকা ইনকামের দিক থেকে, রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশ ছিল চতুর্থ, অর্থাৎ বিদেশ থেকে যত টাকা ইনকাম করে ভারত, তার মধ্যে বাংলাদেশ হলো 4 নাম্বার। সংগ্রামী বন্ধুগণ, এরপরে সীমান্ত হত্যা, ফেলানি হত্যা, ফেলানি হত্যার কথা আপনারা তো পেপার পত্রিকা শুনছেন, মনে করছেন এটা কোনো সাধারণ সীমান্ত হত্যা না। আমি সেখানে দুইবার গিয়েছিলাম খবর নেওয়ার জন্য। আসলে ঘটনা ছিল ভিন্ন। ফেলানির ছিল বিবাহ, যেহেতু তার বাবা ভারতে ব্যবসা করে, ভারতে গিয়েছিল বিবাহের কাপড় চোপড় অলংকার আদি কেনার জন্য, আলতা পাউডার কেনার জন্য। বাজার করে যখন সীমান্ত পার হয়ে দেশে আসবে, তখন ওই বর্ডারের বিএসএফ এবং দালাল হায়েনাদের নজর পড়ছে ফেলানির উপরে। যেহেতু সে সুন্দরী মেয়ে ছিল, কোনো কোনো মতে 17 বছর বয়স, কারো কারো মতে 14 বছর বয়স। তারা তখন একটা ষড়যন্ত্র করলো যে সীমান্ত এখন গরম, একসাথে তিনজন পার হওয়া যাবে না, একজন একজন পার হও। প্রথম তার বাবাকে পার করছে, তারপর তার মাকে পার করছে। মা বাবা সীমান্ত পার হওয়ার পরে ফেলানির জন্য অপেক্ষা করতেছে, ফেলানি আসবে, তাকে নিয়ে বাড়িতে যাব, 2 দিন পরে তাকে বিয়ের পিঁড়িতে বসাবো। অপেক্ষার পর অপেক্ষা, ঘন্টার পর ঘন্টা, ফেলানি আসে না। মা বাবার বুকের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে। সকালবেলা সীমান্তের পাশে থাকা অবস্থায় দেখতে পেল ফেলানিকে রাতভর গণধর্ষণ করে তাকে গুলি করে কাটা তারে ঝুলিয়ে রাখা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আফসুস, আমাদের দেশের সাংবাদিকরা এই সত্য ঘটনাটা পর্যন্ত পত্রিকায় প্রকাশ করার সাহস পায় নাই, কারণ সবাই তো ওই ডেলি স্টার আর প্রথম আলোর অনুকরণ করে। এই পত্রিকাওয়ালারাও ভারতের সেবাদাসে পরিণত হয়েছিল বিগত 15 বছরে। সংগ্রামী বন্ধুগণ, এরপর আপনারা জানেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং আদানি গ্রুপকে, মোদির বন্ধু বিজনেস পার্টনার আদানি গ্রুপকে দেশে বাংলাদেশের বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার দায়িত্ব। সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশের সম্পদ বিসর্জন দেওয়া হয়েছে। আমাদের দেশের এই খেটে খাওয়া মানুষের অর্থের বিনিময়ে ভারতের সেবাদাসী এই আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ আনার ব্যবস্থা করা হয়েছে। কুইক রেন্টালের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরে, সেখানে শুধু এই পতিত ফেসিবাদের ফ্যামিলির জন্য 55,000 কোটি টাকা চুরি করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে দেখেন বাংলাদেশে যত মোটরসাইকেল দেখেন 999% ইন্ডিয়া, যত ট্রাক দেখেন 99% ইন্ডিয়া, যত পিক আপ দেখেন 99% ইন্ডিয়া, যত সিএনজি দেখেন 99% ইন্ডিয়া, যত পাথর দেখেন 99.9% ইন্ডিয়া। আমার দেশের ভোলাগঞ্জের সেই উৎকৃষ্ট মানের বোল্ডার পাথর, পৃথিবীর স্ট্রেংথের দিক থেকে যেটা 1 নম্বর কোয়ালিটির পাথর, পরিবেশের দোহাই দিয়ে আমার দেশের পাথর উত্তোলন বন্ধ করে ভারতের পাকুড় এবং বিভিন্ন জাতের পাথর আমার দেশে আনার ব্যবস্থা করা হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ থেকে ভারত ইনকাম করত বিদেশি টাকা ইনকামের দিক থেকে, রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশ ছিল চতুর্থ, অর্থাৎ বিদেশ থেকে যত টাকা ইনকাম করে ভারত, তার মধ্যে বাংলাদেশ হলো 4 নাম্বার। সংগ্রামী বন্ধুগণ, এরপরে সীমান্ত হত্যা, ফেলানি হত্যা। ফেলানি হত্যার কথা আপনারা তো পেপার পত্রিকা শুনছেন, মনে করছেন এটা কোনো সাধারণ সীমান্ত হত্যা না। আমি সেখানে দুইবার গিয়েছিলাম খবর নেওয়ার জন্য। আসলে ঘটনা ছিল ভিন্ন। ফেলানির ছিল বিবাহ, যেহেতু তার বাবা ভারতে ব্যবসা করে, ভারতে গিয়েছিল বিবাহের কাপড় চোপড় অলঙ্কার আদি কেনার জন্য, আলতা পাউডার কেনার জন্য। বাজার করে যখন সীমান্ত পার হয়ে দেশে আসবে, তখন ওই বর্ডারের বিএসএফ এবং দালাল হায়েনাদের নজর পড়ছে ফেলানির উপরে। যেহেতু সে সুন্দরী মেয়ে ছিল, কোনো কোনো মতে 17 বছর বয়স, কারো কারো মতে 14 বছর বয়স। তারা তখন একটা ষড়যন্ত্র করলো যে সীমান্ত এখন গরম, একসাথে তিনজন পার হওয়া যাবে না, একজন একজন পার হও। প্রথম তার বাবাকে পার করছে, তারপর তার মাকে পার করছে। মা বাবা সীমান্ত পার হওয়ার পরে ফেলানির জন্য অপেক্ষা করতেছে, ফেলানি আসবে, তাকে নিয়ে কমান, ফেলানি আসবে, তাকে নিয়ে বাড়িতে যাব, 2 দিন পরে তাকে বিয়ের পিঁড়িতে বসাবো। অপেক্ষার পর অপেক্ষা, ঘন্টার পর ঘন্টা, ফেলানি আসে না। মা বাবার বুকের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেছে। সকালবেলা সীমান্তের পাশে থাকা অবস্থায় দেখতে পেল ফেলানিকে রাতভর গণধর্ষণ করে তাকে গুলি করে কাটা তারে ঝুলিয়ে রাখা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আফসোস, আমাদের দেশের সাংবাদিকরা এই সত্য ঘটনাটা পর্যন্ত পত্রিকায় প্রকাশ করার সাহস পায় নাই। কারণ সবাই তো ওই ডেলি স্টার আর প্রথম আলোর অনুকরণ করে। এই পত্রিকাওয়ালারাও ভারতের সেবাদাসে পরিণত হয়েছিল বিগত 15 বছরে। সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের কোনো মন্ত্রণালয় থেকে কোনো প্রতিবাদ করা হয় নাই। এমনকি এই পতিত ফেসিবাদ, এই লেডি ফেরাউন পর্যন্তের বিরুদ্ধে একটা বিবৃতি দেওয়ার সাহস পায় নাই। সংগ্রামী বন্ধুগণ, এরপরে আসেন আমার দেশের যেখানে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার, রাস্তায় রাস্তায় ঘুরে, বিএ পাশ করে আমার কাছে গিয়েছিল চৌকিদারের চাকরির জন্য। আমি আশ্চর্য হয়ে বললাম, তুমি চৌকিদারের চাকরি করবা, বিএ পাশ, আমি এই কাগজ কিভাবে ইউনোর কাছে প্লেস করবো? আমার তো লজ্জা লাগে। একটা বিএ পাশ মানুষ বলে, হুজুর আমি সার্টিফিকেট ধুয়ে কি পানি খাবো? আমার তো পেট চলে না, আমি কি এখন রাস্তায় চুরি করব? হুজুর আপনার পায়ে ধরে আমাকে চাকরিটা দেন। আমি তখন চেয়ারম্যান ছিলাম। আমি আশ্চর্য হয়ে গেলাম যে একটা বিএ পাশ ছেলে চৌকিদারের চাকরির জন্য আমার মতো মানুষের পাও ধরতেছে। মানুষের অবস্থাটা কি? যেখানে লক্ষ লক্ষ যুবক, শিক্ষিত যুবক বেকার, সেখানে ভারতের 6 লক্ষ নাগরিককে চাকরির ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশে। সবকিছু মিলিয়ে প্রায় বৈধ অবৈধ 22 লক্ষের উপরে ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করে। সংগ্রামী বন্ধুগণ, এইভাবে যদি বলতে থাকি সারা রাত্র বললেও শেষ হবে না। যত টিভি চ্যানেল, ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চলবে, কিন্তু বাংলাদেশের একটা টিভি চ্যানেলও ভারত চলবে না। এরপরে বাংলাদেশের শিক্ষা কার্যক্রমের যে বই, সিলেবাস ছাপানো হয়, স্কুলে যে বইগুলো দেওয়া হয়, বাংলাদেশে এত ভালো ভালো প্রেস থাকা সত্ত্বেও এই বাংলাদেশের সমস্ত বই ছাপানোর ব্যবস্থা করা হয়েছে ভারতে। এর চেয়ে আত্মঘাতী কাজ, এর চেয়ে গোলামি চুক্তি আর হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, সারা রাত্র বললেও শেষ হবে না। ব্যাংকের অবস্থা কি আপনারা জানেন? ব্যবসা বাণিজ্যের অবস্থা, সিন্ডিকেটের অবস্থা আপনারা জানেন? দেশের টাকা বিদেশে পাচারের অবস্থা আপনারা জানেন? 28 লক্ষ 600 কোটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে। যেটা বিশ্ব ব্যাংক যেই টাকায় পদ্মা সেতু করতে চেয়েছিল, সেই বাজেট অনুযায়ী যদি হিসাব করা হয়, এই টাকা দিয়ে 200-র উপরে পদ্মা সেতু হয়, সেই পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে, যার ফলশ্রুতিতে প্রত্যেকটা জনগণের মাথায় 1,50,000 টাকা ঋণের বোঝা। আজকে যে সন্তানরা জন্মগ্রহণ করতেছে তার মাথায় ঋণের বোঝা 1.5 লক্ষ টাকা। সংগ্রামী বন্ধুগণ, আল্লাহ পাকের শুকরিয়া, এই জুলাই আগস্টের আন্দোলনে আবু সাঈদ আর মুগ্ধদের জীবনের বিনিময়ে আমরা এই ভয়ঙ্কর ফেসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু যেই উদ্দেশ্যে আমরা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম, অবরোধকে উপেক্ষা করে হেলমেট বাহিনী এবং নরপিচাস পেটুয়া বাহিনীর গুলিকে উপেক্ষা করে রাজপথে যে উদ্দেশ্যে আমরা নেমেছিলাম, আমাদের আজও সে উদ্দেশ্য হাসিল হয় নাই। এখনো দেখা যায় চাঁদা বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, দখলদারি বন্ধ হয় নাই। এই জন্য কি আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়েছিল? এই জন্য কি আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম? সংগ্রামী বন্ধুগণ, এটাই একমাত্র মোক্ষম সময় এই জাতির ভাগ্যের পরিবর্তন করা। হয়তো আর 50 বছরের সুযোগ আসবে না। কাজে আমি সকলকে অনুরোধ করব, আপনারা সবাই সচেতন থাকেন। আবারও যদি সেই ফেসিবাদ আর দখলদার কায়েম হয়, আবারও যদি সেই দুর্নীতিবাজদের হাতে দেশের দায়িত্ব যায়, মনে রাখবেন এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। সংগ্রামী বন্ধুগণ, এখন এই ভাগ্যের পরিবর্তন করতে হলে আমাদেরকে কি করতে হবে? অনেকে বলে তাড়াতাড়ি নির্বাচন দেন, ভোট দেন, তাহলেই জাতির ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। আপনাদের কি মনে হয়? সবাই বলেন, এখন নির্বাচন দিলে কি ভাগ্যের পরিবর্তন হবে?
কেউ বলে জোট করেন, ইসলামের জোট করেন, তাহলেই ভাগ্যের পরিবর্তন হবে। আমি বলি না, জোটেও ভাগ্যের পরিবর্তন হবে না, ভোটেও ভাগ্যের পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তন করতে হলে আদর্শের পরিবর্তন করতে হবে। আমাদের শায়েখ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই মহতারাম আমির একটা দর্শন দিয়েছেন যে এই মুহূর্তে জাতির ভাগ্যের পরিবর্তনের একমাত্র ফর্মুলা হইল পিআর পদ্ধতির নির্বাচন। কেন? এই পুরানো বন্দোবস্ত, পুরানো পদ্ধতির নির্বাচনে কি হয় দেখেন, যেমন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল 10,000, একজনে পাইল 15,000, একজনে 20,000, একজনে 25,000, একজনে 30,000। নেতা নির্বাচন হইল কত হাজার ভোটে? কথা বলেন, বাকি 70,000 ভোট কোথায়? বাকি 70,000 ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, তার কোনো মূল্য নাই। আর এই 30,000 ভোট পেয়ে মাইনরিটি ম্যান্ডেট নিয়ে মেজরিটি 70% জনগণের উপরে লাঠি ঘুরায় আর এই দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করে। কি কথা ঠিক কিনা? এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে। এরপর যারা প্রার্থী হয়, আপনারা জানেন কোটি কোটি টাকা খরচ করে নমিনেশন কেনে, এরপর কোটি কোটি টাকা খরচ করে এলাকায় এসে ভোট কেনে, কোটি কোটি টাকা খরচ করার পরে তার মাথা যায় খারাপ হইয়া এখন বিরোধী দল এবং বিরোধী মতকে দমন করার জন্য এমন কোনো ষড়যন্ত্র নাই যে সে করে না। তাদেরকে দমন করতে গিয়ে এক একটা দানবে পরিণত হয়, এক একটা দৈত্য আর দানব যখন এই দেশের নেতা হয়ে সংসদে যায়, তাদের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। তাহলে পদ্ধতি কি? সংখ্যা অনুপাতিক হারে নির্বাচন, দলকে মানুষ ভোট দেবে, নেতা আদর্শ, এই দলের নেতা কি বলতেছে, মূল নেতা এবং আদর্শ মার্কা দেখে দলকে ভোট দেবে। সমস্ত মানুষ যার যার দল পছন্দের দলকে ভোট দেওয়ার পরে 1% ভোট যেই দল পাবে তার তিনজন সংসদ সদস্য সংসদে যাবে। যদি এক ভাগের তিন ভাগের এক ভাগ পায়, 1%-এর তিন ভাগের এক ভাগ।